ভাইরা কি আমার দেওয়া চ্যালেঞ্জটা complete করে দিল? হ্যাঁ, এই ভিডিওর ফার্স্ট পার্টটা তো আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যেখানে ভাইরা আমার লেখা চিরকুট তুলেছিল এবং আশরাফুল ভাইয়ের পড়েছিল আনলিমিটেড ফুচকা আর আমার ভাইয়ের পড়েছিল চিকেন ললিপপ। আর এগুলো এখন ভাইরা আমাকে খাওয়াবে। তো এই চ্যালেঞ্জটা কি ভাইরা complete করতে পারলো?
অনেক মানে অনেক খুঁজে খুঁজে এখন রাত 9টা বাজে, অনেক খুঁজে খুঁজে এই দোকানটা আমরা খুঁজে পেলাম। ফুচকার দোকান সব বন্ধ।
আর খাবি না?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজির পর আমরা ফাইনালি এই দোকানটা পেলাম। আমি তো বললামই যে প্রায় 9টা পেরিয়ে গেছিল। আসলে আমরা মেলা দেখার পর তারপর ভাইদের challenge complete করতে বেরিয়েছিলাম। আর এত রাতে অনেক খোঁজাখুঁজির পরও আমরা ফুচকার দোকান তো দেখতেই পাচ্ছিলাম না। ভাই তো ভয় পেয়ে গেছিল, ভাবছিল ওর challenge হয়তো complete করতে পারবে না, কিন্তু ফাইনালি এটা পেলাম। আর একটু দেরি করলে কিন্তু কাকুটাও বেরিয়ে চলে যেত, সব গুটিয়ে নিয়েছিল। আমাদের জন্য হয়তো একটুখানি আলোচনা বেঁচেছিল। আমি অবশ্য আমার মন মতো ফুচকা খেয়ে নিয়েছিলাম, আর যেটুকু আলোচনা বাকি ছিল সেটাই দুজনে মিলে 10 টাকায় খেয়েছে।
তো খাবি না তো? খাবি না তো? কি করবি দেখ তাড়াতাড়ি।
ওইটা হচ্ছে ভয়, তাছাড়া
ভাইয়ের challenge ভাই complete করে দিয়েছে, এখন বাকি আছে আমার ওই যে ভাই,
ওই ভাই
আর এখনো বাকি আছে challenge. কবে করবে challenge পূরণ?
আজকে
আর একটু আগে এলে পেতাম।
চিকেন ললিপপ।
ভালো হবে। এখন 9:30 বাজছে, চলো দেখা যাক এবার চিকেন ললিপপ কোথায় পাই। চলো। তো আমি আমার সেকেন্ড challenge মানে আমার ভাইয়ের challenge পূরণ করতে চলে এলাম সুরুচি বিরিয়ানি। তো দেখি এখানে পাই নাকি, না পেলে কিন্তু ভাই হেরে যাবে।
হ্যাঁ বলতে পারো, বলতে পারো। চিকেন ললিপপ হবে না? চিকেন ললিপপ হবে না বলছো তাই তো?
ওখানে তো আর ভাইয়ের challenge complete করা হলো না, তাই আবার অন্য একটা দোকানে নিয়ে এসেছে।
তো ওইখানে গিয়েছিলাম সুরুচি বিরিয়ানি, বাট ওখানে সব শেষ বললো আর নেই, তাই জন্য এই যে আবার একটা অন্য দোকানে চলে এলাম। ভাই বললাম যে থাক তাহলে আর complete করতে হয় না, বাট ভাই তো হার মানবে না।
তো কেকটা এখান থেকে নিলে হতো তো। এখানে লেখা আছে চিকেন ললিপপ 4 পিসে 100।
কে নাম বলি? মনীষা দি।
মনীষা
মনীষা দিয়ে দাম বেশি লেগে দিয়েছে, বুঝতে পারছিস না?
খাবারের কোয়ালিটি ভালো বলবে,
কোয়ালিটি ভালো তোমার দোকানেরও কোয়ালিটিটা ভালো।
আইডি মালগুলো বলে। এগুলো কি ডাইনিং টেবিলে?
দেখে দিই জুম করে এটা কই, ওইটা কই?
এই তো চিকেন ললিপপ।
হ্যাঁ, হাতে করে তোর।
4 পিস 100 টাকা, আমরা 6 পিস নিয়েছি।
বন্ধুগণ, আমরা দুজন দু ভাই আমাদের টাস্ক complete করে ফেলেছি। আজকে যদি বড় ভাই যদি না complete করতে পারতো, জানি না বুনি আবার পরের দিন গিয়ে চালটা চেলে রাখতো।
प्यारी समझ गई।
যাই হোক, আমাদের সাথে বড় অন্যায় করেছে, বাট আমাদের ছোট বোন, আমরা তো কিছু করতে পারি না, তাই দাদাও তার টাস্ক complete করছে। আমি তো অলরেডি করে দিয়েছি, খুঁজে পাচ্ছিলাম না যে কী করবো। শেষে একটা দোকানে পেলাম, ওখানে জাস্ট কয়টি মাত্র গুনাগুন্দি ফুচকা ছিল, তাও খেয়েছে ভালোই। আমরা পেলাম না, আমরা 4 পিস করে পেয়েছি, ও 50 টাকার মতন খেয়েছে, জানি না ক পিস হয়েছে। যা খেয়েছে ও খুশি হতে দিই, আমরাও খুশি। তোমরা যদি ওই রিভেঞ্জটা নিতে চাও সত্যিকারই একটা করে কমেন্ট করবে, আমরা ওটা পরবর্তীকালে একটা ভিডিও পোস্ট করে দেবো।
গাইস, আমাদের সমস্ত রকমের চ্যালেঞ্জগুলো ফাইনালি complete হতে চলেছে। চিকেন পকোড়া চলে এসছে এখানে।
আমাকে দেয় নাই,
আর ওই যে ফুচকা খাওয়ালো, ফুচকা আমরা খেতেও পাই না ভালো করে।
কই আমার সামনে আছে নেই তো, ওর সামনেই আছে।
এই তো মজা যাচ্ছে আনতে।
লে হয়ে গেছে অনেক।
Chicken lollipop.
Finally complete.
এদিকে আবার একটা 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 এক ভিডিও করে তুই আমাকে লে, তুই আমাকে লে।
তো ফাইনালি তো খুঁজে খুঁজে ভাই ভাইয়ের চ্যালেঞ্জটা complete করে দিল, মানে হালও ছাড়বে না। আর চ্যালেঞ্জের বাইরে ভাই আমাদেরকে আইসক্রিমও খাওয়াইছিল।
খাবে খাবে, আজকে তো অর্ধেকটাই চিকচিকিটা খেয়ে নিয়েছে, আধা তো এ খা লিয়া, हम क्या खाएंगे?
তো আইসক্রিমটা দেখা।
সব complete, আমাদের challenge complete.
Complete তাই তো?
আমাদের ডান। এবার আমরা কি করবো সেটা।
আসছি আসছি।
তো আমার দেওয়া challenge তো ভাইরা complete করে দিল, আবার ওরা নাকি বলছে এটার রিভেঞ্জ নিবে। যদি তোমরা চাও সেটা তোমরা ভাইয়ের কমেন্টেই বলো। আর হ্যাঁ, এরকম challenge video কি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাকে বলো, আমি নিশ্চয়ই আনার চেষ্টা করব।